নমস্কার, আজকে আপনাদের কাছে কল্যাণীতে নিয়ে এসেছি দারুণ সুন্দর একটা বাড়ি। এটা কিন্তু 5 কাঠা জমি আছে। আপনার স্ক্রিনে যে শটটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আমাদের 5 কাঠাটার উল্লেখ করা নেই, এটা 5 কাঠা থেকে কিছু স্কোয়ার ফিট বেশি আছে। 5 কাঠা জমি রয়েছে, তার উপরে এই বাড়িটা রয়েছে। দারুণ সুন্দর বাড়ি, 2018-তে তৈরি কিন্তু বাড়ি, মোটামুটি 2018-তে তৈরি বাড়ি, একদম সুন্দর বাড়ি। দেখুন পুরো মার্বেল ফিনিশিং রয়েছে এবং কলাম বেস করা বাড়ি। তিনটে দারুণ সুন্দর, দারুণ দারুণ তিনটে ড্রয়িং রুম বেডরুম রয়েছে। বেডরুমগুলো কিন্তু অনেক বড় সাইজের, সাধারণত ওই ভিতরে 12-15, 12-14 এরকম সাইজের বড় বড় বেডরুমগুলো রয়েছে। মাঝখানে খাওয়ার জায়গা রয়েছে, ড্রয়িং রুম রয়েছে, খাওয়া এবং যেটা কিচেন এরিয়া রয়েছে সেটা ছাড়াও কিন্তু খাবার জায়গা, ড্রয়িং রুম রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় বড় সাইজের রুমগুলো রয়েছে, অনেক বড় সাইজের রুম রয়েছে। তিনটে বেডরুম রয়েছে, দুটো টয়লেট আছে, একটা কমোড বসানো আছে আর একটা নর্মাল বাংলা টয়লেট আছে, দুটো টয়লেট আছে। অত্যন্ত সুন্দর বাড়ি, 2018 সালের বাড়ি। নর্থ ফেসে 40 ফুটের রাস্তা রয়েছে, মানে ড্রেন টু ড্রেন 40 ফুট, এমনি পাকা করা আছে, 14 থেকে 15 ফুট পাকা করা আছে রাস্তা। আর পিছনে কিন্তু একটা সুন্দর পার্ক রয়েছে, বাচ্চারা ওখানে খেলাধুলা করতে পারবে। আর এখান থেকে কল্যাণী সেন্ট্রাল পার্কের ডিস্টেন্স হবে ওই ধরুন 4 থেকে 5 মিনিটের ডিস্টেন্স। আর হেঁটে যদি আসেন মোটামুটি ধরুন 7-8 মিনিট, হাঁটার উপর নির্ভর করবে কে কোন স্পিডে হাঁটবেন সেটার উপর 4 থেকে 5 মিনিট ডিস্টেন্সে Kalyani Central Park রয়েছে। আর যেটা ম্যাজিকের যে রাস্তা সেটা জাস্ট 1-2 মিনিট হাঁটলেই ম্যাজিকের রাস্তা রয়েছে। অত্যন্ত সুন্দর লোকেশান, কল্যাণী বি ব্লকের অত্যন্ত সুন্দর লোকেশান, দারুণ সুন্দর পশ লোকেশানে আছে। আর এখান থেকে যেটা বাস রোড সেটাও কিন্তু মাত্র 2 মিনিটের ডিস্টেন্সে আছে। আর কল্যাণী ঘোষপাড়া এবং কল্যাণী সীমান্ত রেলওয়ে স্টেশন এখান থেকে মোটামুটি 1.5 কিলোমিটার ধরে চলবেন, 1.5 কিলোমিটার। আর কল্যাণী মেইন স্টেশন থেকে মোটামুটি 4 কিলোমিটার ডিস্টেন্সে আছে। প্রপার কল্যাণীতে, কল্যাণী বি ব্লকের মধ্যে অত্যন্ত সুন্দর এই জায়গা, কমিউনিটি দুর্দান্ত কমিউনিটি। এখানে কিন্তু তিনটে বেডরুম রয়েছে, একটা ঠাকুর ঘর রয়েছে, দুটো টয়লেট রয়েছে, একটা common room রয়েছে এবং সুন্দর ব্যালকনি রয়েছে। পিছনে দারুণ সুন্দর garden রয়েছে, আম গাছ রয়েছে এবং অন্যান্য সুন্দর garden রয়েছে, দারুণ সুন্দর, ভিতরে কালার করা, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর বাড়ি। যারা চাইছেন যে না একটা ভালো বাড়ি এসেই বসবাস করবেন কল্যাণীতে, এই বাড়িটা একদম আদর্শ বাড়ি হবে। দেরি করবেন না, মার্বেল ফিনিশিং বাড়ি, অতএব দেরি করলে কিন্তু পাবেন না। আর বাড়িটার দাম কিন্তু আবার বলে দিচ্ছি আমরা, বাড়িটার দাম ওখানে স্ক্রিনে লেখা রয়েছে, দামটা বলে দিচ্ছি 1,10,00,000 টাকা মালিক নেবে। এর উপরে 2% আপনাকে ব্রোকারেজ ফি দিতে হবে আমাদেরকে। মালিক নেবে 1,10,00,000 টাকা, এর উপরে 2% আপনাকে brokerage ফি দিতে হবে। ইনকেস মালিক যদি কিছুটা নেগোসিয়েশান 1-2 লাখ টাকা যদি নেগোসিয়েট করে, সেটা আপনাদের লাভ। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে পয়সায় মালিকের থেকে নেবেন সেই ক্ষেত্রে আমাদের সেই পয়সাটার উপর যেটা নেগোসিয়েশন প্রাইস তার উপরই 2% দেবেন। যারা বেশি বার্গেনিং করতে আসবেন এই বাড়িটা কিন্তু একদম তাদের জন্য না। যারা বার্গেনিং না করে বাড়িটা কিনতে আসবেন তাদের জন্যই এই বাড়িটা। আর এই বাড়ির জন্য কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে রয়েছে, ওখান থেকে আপনারা আমাদেরকে কল করবেন। অত্যন্ত সুন্দর এই বাড়ি, একদম একতলা ব্র্যান্ড নিউ বাড়ি বলা চলে, প্রায় ব্র্যান্ড নিউ বাড়ি, 2018 সালের তৈরি বাড়ি, একদম টাইলস ফিটিং বাড়ি, অত্যন্ত সুন্দর বাড়ি এবং দুর্দান্ত লোকেশান। অতএব নর্থ ফেসের রাস্তা একদম বাস্তুর দিক থেকেও অত্যন্ত সুন্দর। অতএব এই বাড়ির জন্য ইমিডিয়েট কিন্তু আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন কল্যাণীতে। আমাদের নাম্বার হচ্ছে 8583819122। স্ক্রিনে দেখছেন 8583819122। আর একটা নাম্বার 9477955988, 9477955988। মনে রাখবেন এই বাড়িটার দাম 1 কোটি 10 লক্ষ টাকায়। মালিক হয়তো বা কিছুটা নেগোশিয়েট করতে পারে, কিন্তু আমরা 2% ব্রোকারেজ নেব। আপনারা 1 কোটি 10 লক্ষ টাকা যাদের বাজেট আছে তারাই আসবেন, কারণ কি এইরকম বাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। যাই হোক, ইমিডিয়েট এই বাড়িটার জন্য আপনারা আসুন, আমাদের সঙ্গে কথা বলুন, আমরা আপনাদেরকে বাড়িটা দেখাবো, মালিকের সাথে বসে কথা বলে পেপারপত্র দেখে বাড়িটা নেবেন। অবশ্যই প্রফেশনাল আপনার লয়ারকে দেখিয়ে নেবেন, বাড়ির সমস্ত কিছু চেক করে নেবেন। সে কাজ আপনাদেরকেই করতে হবে, কিন্তু এইগুলো কিন্তু আপনাদের add on cost, registry cost সমস্ত কিছু কিন্তু আপনাদের অ্যাড অন আসবে। যাই হোক গাইস, কল্যাণীতে আরও অনেকগুলো বাড়ি রয়েছে। এই বাড়িগুলো যেগুলো বিভিন্ন বাজেটের, এই বাজেটে নেই এত সুন্দর বাড়ি। ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে। যারা চ্যানেলকে এখনও শেয়ার করেননি, শেয়ার করুন, লাইক করুন, আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, have a nice day. আজ এই পর্যন্ত, বাই।